শিশুর সর্দি কাশির লক্ষণ। আমরা স্বাভাবিকভাবে আমাদের ছোট শিশুদের অসুখ বিসুখ হলে আমরা বুঝে উঠতে পারি না আসলে তার কি হয়েছে, কোনো মারাত্মক কিছু না সাধারণ কিছু। তো আজকে এখন কথা বলবো শিশুর সর্দি কাশির লক্ষণ। শিশুর সর্দি কাশির লক্ষণের মধ্যে প্রথমেই হবে নাক দিয়ে পানি ঝরবে, কাশি থাকবে, চোখ কিছুটা লাল হবে এবং পানি পড়তে পারে, অল্প অল্প জ্বরও থাকতে পারে। এই লক্ষণগুলি দেখলে বুঝবেন আপনার শিশুর শুধুমাত্র সর্দি কাশি হয়েছে। তো এই সর্দি কাশি বা সাধারণ সর্দি কাশি হলে কি করবেন? শিশুর সর্দি কাশি হলে বাড়িতে কিভাবে যত্ন নেবেন? শিশুকে আবহাওয়া অনুযায়ী উষ্ণ রাখুন, অর্থাৎ যখন খুব বেশি গরম তখন তাকে ফ্যানের বাতাসে বা গরম যাতে না লাগে ওই ব্যবস্থা করুন। পাশাপাশি যখন শীত তখন শীত অনুযায়ী তাকে উষ্ণ রাখার চেষ্টা করুন। নাক বন্ধ থাকলে পরিষ্কার পাতলা কাপড় দিয়ে নাক পরিষ্কার করুন। ঘন ঘন বুকের দুধ খাওয়ান। ঘন ঘন স্বাভাবিক খাবার সহ বেশি করে তরল খাবার দিন। কাশি উপশমের জন্য কুসুম গরম পানি, লেবু রস, তুলসী পাতার রস খেতে দিন। জ্বর বেশি হলে শিশুকে প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী বা স্বাস্থ্যকেন্দ্রে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। মনে রাখবেন, যদি সঠিকভাবে শিশুর যত্ন না নেওয়া হয় তবে শিশু মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, এমনকি নিউমোনিয়াও হতে পারে। নিউমোনিয়া আক্রান্ত শিশুকে বাঁচাতে দ্রুত প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মীর কাছে বা হাসপাতালে বা স্বাস্থ্যকেন্দ্রে নিতে হবে। তাই অবহেলা না করে শিশুর সর্দি কাশির লক্ষণগুলো জানুন, বুঝুন এবং ওই অনুযায়ী তার সেবা যত্ন করুন।